চিকেন চিজ বল একবার যদি তৈরি করে কাউকে খাওয়ান, তার মুখের স্বাদটা সারা জীবনের জন্য লেগে থাকবে। যতটা দেখতে লোভনীয় তার চাইতে দ্বিগুণ স্বাদের এই চিকেন চিজ বলের রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটার সাথেই থাকো, আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। চলো তাহলে আজকের এই চিকেন চিজ বলের রেসিপি এক নজরে দেখে আসা যাক। রেসিপিটির জন্য প্রথমেই লাগছে আমাদের 250 গ্রামের মতন কিমা করা ব্রয়লারের হাড় ছাড়া মাংস। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা আর রসুন কুচি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন বেসন। এটা আমাদের এই মজাদার চিজ বলের বাইন্ডিংয়ের কাজ করবে। সুন্দরভাবে এটাকে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এখন হাতটা পরিষ্কার করে ধুয়ে এসে সামান্য হাতে তেল মেখে নিচ্ছি। তারপরে বলগুলো বানানোর জন্য অল্প অল্প করে প্রথমে একটু নিয়ে এটাকে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। এর মধ্যে এখন আমি মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। তারপরে এটার মুখ ভালোভাবে লাগিয়ে নিচ্ছি আর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একবারে গোল শেপে করে নিচ্ছি। স্ক্রিনে তোমরা যেটা দেখতে পাচ্ছ, এখন এগুলোকে আমি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। দেখতে আকর্ষণীয় হওয়ায় খেতে কিন্তু দুর্দান্ত একটা আকর্ষণ করবে মানুষকে। এভাবে আমি সবগুলো তৈরি করা হয়ে গেলে এখন একটা বেসনের ব্যাটার মেখে নিয়েছি। সামান্য একটু লবণ, হলুদের গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে একটা ভারী ব্যাটার মেখে নিয়েছি। এখন এই চিজ বলটাকে এখানে দিয়ে ভালো করে কোট করে নেওয়া হয়ে গেলে তারপরে আমি ব্রেড ক্রামে এটাকে ভালোভাবে গুঁড়িয়ে এটাকে কোট করে নিচ্ছি। এই চিজ বলগুলো খেতে খুবই মজা, অবশ্যই একবার হলেও এই চিজ বলটা সবাই ট্রাই করবে। আমি এই চিজ বলগুলো মাঝে মাঝেই বাসায় তৈরি করে থাকি, আমার ছেলে খেতে খুবই পছন্দ করে। তোমরাও একবার হলে এই চিজ বলটা অবশ্যই ট্রাই করবে। সবগুলো তৈরি করা হয়ে গেলে এখন এগুলোকে আমি একটা স্টিকের মধ্যে গেঁথে নিচ্ছি। স্টিক যদি না থাকে এভাবেও কিন্তু তোমরা এটাকে ভেজে নিতে পারো। একটা নিউ লুক ক্রিয়েট করার জন্য আমি এখানে এটা স্টিকের মধ্যে গেঁথে নিয়েছি। তোমরা যদি চাও তাহলে এমনিও ভেজে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু কোনোই সমস্যা নেই। দেখার সৌন্দর্যের জন্য আমি আজকে এটাকে স্টিকে গেঁথে নিয়েছি। আমার চিজ বলগুলো দুইটা স্টিকের মধ্যে গেঁথে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। একটু সময় নিয়ে লো হিটে এই চিকেন চিজ বলগুলোকে ভেজে নিচ্ছি। লো হিটে সময় নিয়ে ভেজে নিলে এর ভেতর পর্যন্ত কিন্তু অনেকটাই মুচমুচে হয়ে যাবে, খেতেও কিন্তু খুবই মজা লাগবে। একটু সময় নিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন খুব মজা লাগবে খেতে।
ভাজা হয়ে গেলে এখন এগুলোকে তুলে ফেলছি। আজকের আমার এই চিকেন চিজ বলের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। একটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবে। কমেন্ট না করলে কিন্তু বুঝতেই পারবো না যে আমার রেসিপিগুলো তোমাদের কাছে আদৌ ভালো লাগছে কি না। তাই তোমরা কমেন্ট অবশ্যই করবে। কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না যে আমার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে। এখন চিজে ভরপুর হয়েছে মাশাল্লাহ আজকের এই চিকেন চিজ বলটা দেখতেই পাচ্ছ, চিজ দিয়ে একবারে ভরপুর, খেতেও কিন্তু মাশাল্লাহ অসাধারণ ছিল। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। অবশ্যই পাশে থেকে সবাই আমাকে সাপোর্ট করে যাবে। আল্লাহ হাফেজ।